প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। নাম কি আপনার?
রোমা।
রুমা, খুব সুন্দর নাম। রুমা আপু, ইউটিউবে কেন আসলেন?
আসছি আমার অনেক কষ্ট নিয়ে।
অনেক কষ্ট নিয়ে আসছেন।
হ্যাঁ,
কি কষ্টে আছেন বলেন?
কষ্টে আছি, বাচ্চা আছে, আমার স্বামী নাই, অনেক কষ্ট করে সংসার চালাই। মা বাবা গ্রামে বাড়িতে থাকে, ওনারা বয়স্ক।
আচ্ছা, বিয়েটা কি প্রেম করে করছেন না স্বামী দিছে, মানে পরিবার দিছে, কোনটা?
না, পরিবারে দিছিল।
আচ্ছা, কদিন সংসার করছিলেন?
এই তো বেশি দিন করি নাই।
বাচ্চা কাচ্চা আছে?
হয়, একটা বাচ্চা আছে 5 বছর চলে।
আচ্ছা, 5 বছর চলে।
বাচ্চাটা এখন লেখাপড়া করাইতে হইব, মানুষ করতে হইব। তো আমি মানুষের বাসা বাড়িতে কাজ করি, কিন্তু আমি তেমন পারি না, বাসা ভাড়া দিয়ে থাকি। বাপ মা আমার খাওয়াইতে পারে না, দেখাশোনা করতে পারে না। এখন কি করবো? কারণ একটা ভালো একটা মানুষ আমার পাশে চাই, সে যেমনই হোক না, সে যদি আমার চিরদিন পাশে রাখে, সুখে দুঃখে আমি থাকবো।
আচ্ছা, তো এখন কি কাজ করেন, কিভাবে চলে?
মানুষের বাসায় কাজ করি।
মাসে বাজার কাজ করেন। বাবা মা আছে আপনার?
আছে বয়স্ক,
বয়স্ক। ভাইটাই নাই?
আছে যার যার মতন শেষে থাকে, তারা খোঁজ খবর নেয় না।
আচ্ছা, তো এখন এই ইউটিউব আসেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
এখন একটা ভালো মানুষ যদি আমার পাশে থাকে, বিয়া শাদী বমু, সে যদি আমার কষ্ট দুঃখ বুঝে, আমি তার কষ্ট দুঃখ বুঝবো।
আচ্ছা, তো
সে আমার মতনই অসহায় হোক আর যেমনই হোক।
তো দর্শক, আপনার রুমা না?
হ্যাঁ, সে যদি সারাদিন একবার খাওয়ায় তাতেই আমি খুশি।
তো তার নাম্বারটা হচ্ছে 019, আচ্ছা, তার নাম্বারটা হচ্ছে 01966537506। আমি নাম্বারটা আবারও বলছি, 01966537506। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা।